নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ সাল জুন মাস কেমন যাবে? এই রাশিফল বলার আগে একটা কথা বলি, নজর সবসময় নিজের লক্ষ্যের দিকে রাখবেন। কারণ একটা জিনিস জানবেন, যখন আপনার লক্ষ্য ভ্রষ্ট হবে, আপনি সাকসেসফুল হতে পারবেন না, পরবর্তীকালে কিন্তু আপনার নিজের লোক, আপনার আশপাশ, আপনার পরিবার, আপনার পরিবেশ থেকেই অনেক কিছু আপনাকে শুনতে হবে বা শুনতে হয়। সেই জায়গা থেকে নিজের লক্ষ্যে প্রতিটা সময় অনড় থাকবেন, এই গুরুত্বপূর্ণ জিনিসটা মনে রাখবেন। এবং এই মাসে যেটা বলার কথা, যে বৃশ্চিক রাশির কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ সময়। ধন, স্বাস্থ্য, প্রেম, ভাগ্য, এই নিয়েই আজকের টপিক। শুক্র, মঙ্গল, বুধ চেঞ্জ হবে এই জুন মাসে। মঙ্গল হবে সেভেন্থ জুন। এখন বৃশ্চিক রাশিতে কি আছে? বৃশ্চিক রাশিতে কিন্তু প্রথম আবার বলি এই বিষয়ে, তিনটে নক্ষত্র আছে, ষোলো, সতেরো, আঠেরো। এই ষোলো হচ্ছে বিশা বিশাখা, সতেরো হচ্ছে অনুরাধা, আঠেরো হচ্ছে জ্যেষ্ঠা। এই বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছেন বৃহস্পতি, অনুরাধা নক্ষত্রের অধিপতি হচ্ছেন শনিদেব এবং জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছেন বুধ। তাহলে এই সময় আমরা প্রত্যেকটা ভিডিও দেখবেন আপনারা যে নক্ষত্র ছাড়া গ্রহ কিন্তু কোনো কথা বলে না, গ্রহের দিক দিয়ে কোনো বিচার হয় না, নক্ষত্র দিয়েই বিচার হয়। সুতরাং যদি জন্মকালীন এই নক্ষত্র ভালো থাকে বা নক্ষত্রপতি, ধরুন আপনার চন্দ্রের পাশে সতেরো লেখা আছে, এই সতেরো নম্বর নক্ষত্র কার? শনিদেবের। শনিদেব আবার কোথায় আছে? ধরুন আপনার বর্গোত্তম আছে। বর্গোত্তম মানে রাশিচক্রে যেখানে আছে নবাংশতেও সেই গ্রহ ঘরে আছে, বর্গোত্তম আছে। তাহলে শনিদেব খুব ভালো ফল দেবে, সুতরাং আপনাদের কোনো চিন্তা নেই। এদিকে দেখা যাচ্ছে যে চতুর্থ ঘরে রাহু, পঞ্চমে শনিদেব, ষষ্ঠে হচ্ছে শুক্র, সপ্তমে রবি বুধ, অষ্টমে বৃহস্পতি, নবমে মঙ্গল নিচস্থ এবং দশমে কেতু। এই হচ্ছে বৃশ্চিক রাশির গ্রহের সন্নিবেশ। এবার স্বাস্থ্য নিয়ে যদি বলতে হয়, ফার্স্ট হচ্ছে ইমিউনিটি পাওয়ার। তাহলে রাশিপতি মঙ্গল কোথায়? নবম স্থানে। কিন্তু নবম হচ্ছে কি, এক চার সাত দশ হচ্ছে কেন্দ্র, এক পাঁচ নয় হচ্ছে কোণ।
তাহলে নবমে আছে মানে কোণে আছে ঠিকই, কিন্তু নিচস্থ। এবার কী হবে না বৃহস্পতি আছে অষ্টমে, তাহলে বৃহস্পতি যখন অষ্টমে আছে ওটা কি দুর্বল হয়ে গেল। এই অষ্টমে থাকার ফলে আপনারা কিন্তু দেখবেন মাঝে মাঝে কি হবে, স্টমাক রিলেটেড প্রবলেম হবে, লোয়ার পোর্শনে প্রবলেম হবে, ডাইজেস্টিভ প্রবলেম হবে এবং এই সময় অয়েলি জিনিস অ্যাভয়েড করবেন, খাওয়া দাওয়া ভাজাভুজি বেশি খাবেন না, রিচ জিনিস খাবেন না, শরীরটা যত পারবেন ঠান্ডা করবেন। আরেকটা জিনিস হচ্ছে কি, বেশি মোবাইল ঘাঁটবেন না। মোবাইলটা কি অগ্নি, এবং মঙ্গল যেহেতু আপনার নিচে আছে, নিচস্থ আছে, জলরাশিতে আছে, সেহেতু কি যখনই আপনি মোবাইল বেশি ঘাঁটবেন হাতের ভেতর থেকে যে অ্যাকশানগুলো, পজিটিভিটিগুলো চলে যাবে, সেই জন্য আপনাদের ঘুমের ব্যাঘাত ঘটবে, আপনাদের হজমের গণ্ডগোল হবে, আপনাদের কিন্তু অনেকভাবে অনেক কিছু প্রবলেম দেখা দেবে। তাহলে এইগুলো থেকে সাবধান থাকবেন। এছাড়া মোটের ওপর শুভ। বিদ্যাক্ষেত্র যেটা পাওয়া যাচ্ছে, বিদ্যাক্ষেত্রে পঞ্চম হচ্ছে, পঞ্চমে শনিদেব আছে, তাহলে পঞ্চম লর্ড মানে এবার বৃহস্পতি কি হয়েছে অষ্টমে আছে, তাহলে বৃহস্পতি যদি অষ্টমে থাকে তাহলে পঞ্চমপতি অষ্টমে আছে, অষ্টম কি ষষ্ঠ অষ্টম দ্বাদশ, এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ কিন্তু ভালো জায়গা দেয় না। আবার আরেকটা জিনিস কি, প্রত্যেকটা জায়গার যেমন আমি বলি ভাবন ভাব আছে, তাহলে পঞ্চম, পঞ্চমের চতুর্থ হচ্ছে অষ্টম, তাহলে অষ্টমে কিন্তু মানে সুখের ঘরে বৃহস্পতি আছে, কিন্তু দেখতে হবে কোন নক্ষত্রে আছে, সেটা আপনার নবতারা অনুযায়ী কি, এবং যেহেতু মিথুন রাশিটা আপনার বুধের ঘর, সেহেতু বুধ এবং বৃহস্পতি এটা কিন্তু একদম মিল নেই, সুতরাং এই জায়গাটা কিন্তু অনেকটাই আপনাদের সাবধানে থাকতে হবে। এবার দেখা যাচ্ছে যে লাভ রিলেশন, লাভ রিলেশন কি বিদ্যাক্ষেত্রেও দেখা হয় পঞ্চম স্থান, সন্তান দেখা হয় পঞ্চম স্থান, লাভ লাভ রিলেশন বা প্রেম, প্রেমের যে জায়গাটা সেটাও কিন্তু পঞ্চম স্থান। তাহলে পঞ্চম স্থানে যখন আপনার শনিদেব আছে এবং রাহু দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, তখন কি হচ্ছে না অপোজিট কিন্তু মুডি হয়ে যাবে, মুডি হবে, অনেক সময় রাগ আপনাদের কন্ট্রোল করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে রাগ কন্ট্রোল করলেন, কন্ট্রোল করে কিন্তু পরে যেন রিয়াকশানারি না হন আপনারা, এটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। সুতরাং অনেকটাই যদি আপনারা রাগ কন্ট্রোল করেন, মুখের কথাবার্তাটা কন্ট্রোল করেন, তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এবং যে জায়গা থেকে এই শুক্র কিন্তু জুন, জুন মাসের শেষের দিকে চেঞ্জ করছে, তাহলে শুক্র যখনই চেঞ্জ করবে তখন কিন্তু অনেকটাই ভালো হবে। মঙ্গল সাতই জুন চেঞ্জ করে দশমে যাচ্ছে কেতুর সঙ্গে। মঙ্গল মানে কিন্তু ভূমি বা বাস্তু বা বাড়ি, এই জায়গা থেকে দেখবেন অনেক সময় কি হয়, বাড়িতে যদি প্রবলেম থাকে তাহলে মঙ্গল নিচস্থ হলে সেই জায়গাটা দক্ষিণ দিকটা বা আপনার বাস্তু যদি কোনো অন্যরকম প্রবলেম হয়, যে অনেক কিছুই তো হয়, নেগেটিভ অনেক কিছুই আসে, সেই জায়গাগুলো দেখে নেবেন। তাহলে কী হবে, অনেক দিন দেখা যাচ্ছে যে হ্যাঁ ভালো তো বলাই হচ্ছে কিন্তু আমার ক্ষেত্রে তো ভালো হচ্ছে না, এই কথাগুলো কিন্তু তাহলে আপনাদের আর বেরোবে না। কারণ অনেক সময় কি হয়, ধরুন ভালো পিরিয়ডে তখন আপনাদের খারাপ গ্রহ সময় যদি থাকেও বা, তখন ভালো ফল পাওয়া যায়, আর খারাপ পিরিয়ডে তখন কিন্তু খারাপের ওই খারাপ যে গ্রহগুলো সেগুলো একটা নেগেটিভ ফল দেয়। এবার বলবো ভাগ্য, কেরিয়ার, বিজনেস। ভাগ্যপতিকে না, ভাগ্যপতি কিন্তু চন্দ্র। চন্দ্র এমনিতেই বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির চন্দ্র এমনিতেই নিচস্থ, কিন্তু সেখান থেকে সেটা দেখা যাচ্ছে কি যে ভাগ্যস্থানটা কোথায় না, ভাগ্যস্থান কিন্তু আপনার ওখানে নিচস্থ মঙ্গল বসে আছে। তাহলে এই ভাগ্য উদয়ের জায়গাটা হবে কিন্তু সেভেন জুনের পর। কারণ কি অনেক সময় দেখা যাবে যে মঙ্গল কেতু দশমে আছে, সেই জায়গায় গুপ্তভাবে আটকে যাবে বা অনেক মানে কিন্তু নেগেটিভ এফেক্ট আসবে, কিন্তু না, তা নয়। কারণ কি যখনই দেখবেন যে নবমের একাদশ মানে কি ভাগ্যর ভাবনভাবে ভাগ্যের প্রাপ্তিস্থান, সেখানে কি হচ্ছে বৃহস্পতি এবং বুধ চলে আসছে। তাহলে এই যে কানেকশানটা আপনাদের হওয়ার কারণ কি, বুধ হচ্ছে কিন্তু আপনার অষ্টমপতি এবং একাদশপতি। সে একাদশপতি বুধ কি হচ্ছে একাদশে আপনার একাদশপতি বুধ বৃহস্পতির সঙ্গে আসছে কোথায়, নবমের একাদশে। তাহলে এই যে টেকনিক্যাল ম্যাটারগুলো, এগুলো সবার পক্ষে তো বোঝা সম্ভব না, যারা জানেন তারা বোঝেন, কিন্তু তথাপি আমি কেন বলছি না, অনেক সময় ভুল ভ্রান্ত ভ্রান্তি একটা থাকে, সেই জায়গা থেকে বলছি, কোনো চিন্তার কিছু নেই। এইটা নয় যে হ্যাঁ কিছুই হবে না আর বোধহয় হয়ে গেল সব কিছু, না, এটা ভাবনা একদম মানে উচিত না। যেখান থেকে দেখা যাচ্ছে যে আপনারা যদি একটু আপনারা সঠিকভাবে কর্ম করেন, সঠিকভাবে আপনার বাস্তুটা ঠিক করেন, তাহলেও কিন্তু অনেক সময় কি হয় এখানটা ক্লিয়ার হয়ে যায়। এছাড়াও দেখা যাচ্ছে কি কেরিয়ার, কেরিয়ার মানে আপনার হচ্ছে কি না দশম ভাব, দশম ভাবে কেতু আছে, এই জায়গাটা একটা বাধা বিপত্তির সৃষ্টি হবে ঠিকই, কিন্তু সেখান থেকেও আপনার যদি কেতু জন্মকালীন উচ্চস্থ থাকে বা আপনার যদি বিধবা নারী বা কোনো বিধবা মহিলা, ধরুন মা, কাকিমা, মাসি, পিসি যারা আছে তাদের সেবা করুন। বিধবা মহিলাদের সেবা করলে কিন্তু কেতু তুষ্ট হয়, কারণ কেতু অধিপতি দেবী হচ্ছেন ধূমাবতী এবং সিদ্ধিদাতা গণেশ। তাহলে সেই জায়গা থেকে যদি এই বিধবা মহিলাদের আপনারা সেবা করেন তাহলে অনেকটাই ভালো ফল দেবে। এবং সিদ্ধিদাতা গণেশ ওম বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা, এই মন্ত্রটাও যদি জপ করেন তাহলেও কিন্তু অনেকটাই আপনারা মাইলেজ পাবেন, কারণ একাধারে গণেশজি বুধ এবং কেতু দুদিক দিয়েই আপনারা পজিটিভ ফল পাবেন।
এবার দেখা যাচ্ছে বিজনেস, বিজনেসটা দেখা যাচ্ছে ওখানে কি আছে না, বিজনেস কিন্তু আপনারা সপ্তমপতি, সপ্তমপতি শুক্র, শুক্র কিন্তু সপ্তমের দ্বাদশে আছে, তার ফলে কি হবে, একটু প্রবলেম হবে, কিন্তু কুড়ি পঁচিশ তারিখের পর থেকে বৃশ্চিক রাশির ব্যবসা ক্ষেত্রটাও খুব ভালো হবে। কিন্তু কোথায় ইনভেস্ট করবেন, কতটা করবেন, কিভাবে করবেন, কখন করবেন, মানে কোন দিকে করবেন, কোন দিকে মানে কি ব্যবসা ক্ষেত্রটা যে করবেন, ধরুন অফিস নিলেন বা কিছু নিলেন, সেটার বাস্তুটা একটু দেখিয়ে নেবেন। কারণ যেহেতু চতুর্থ ঘরে রাহু আছে, বাস্তুর কিন্তু একটা প্রবলেম এখানে দেখা যাচ্ছে। তার ফলে কিন্তু অনেকটাই গ্রহ নক্ষত্র ভালো থাকলেও আপনারা খারাপ মানে ভালো ফল পাচ্ছেন না। তাই সেই জায়গা থেকে দেখিয়ে নিয়ে আপনারা যদি মনে করেন যোগাযোগ করবেন, জন্মকুণ্ডলী যদি দেখাতে চান, অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চান, তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এক বিষয়ে বলি, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সিতে যা সময় দেওয়া হয় সেটা আপনাদের প্রশ্নর যতক্ষণ না উত্তর পাবেন সেই সময়টা একই দেওয়া হয়। অনেকে প্রশ্ন করেন অফলাইনে কি বেশি সময়, অনলাইনে কি কম সময়? না, এটা হয় না। এবং আরেকটা জিনিস কি, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, রামস্তুতি পাঠ করুন, কারণ হনুমান চল্লিশার সঙ্গে রামস্তুতি পাঠ না করলে কিন্তু কাজ হয় না। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।